Durgapur বার্তার সাথে মাত্র 3 মিনিট। পরিযায়ী অভিভাবক, জনসংযোগহীন নেতা, নগর নিগম নির্বাচনহীন। দুর্গাপুর বার্তা। তৃণমূলের অন্দরে ঠাট্টা চলে “ পরিযায়ী অভিভাবক , বহিরাগত সাংসদ , জনসংযোগহীন নেতার ভিড়”, তারই মাঝে নগর নিগম নির্বাচনহীন। প্লাস্টিক আবর্জনা, তারই পাশে সুবিশাল হোটেল, রেস্টুরেন্টের সারি সারি দাঁড়িয়ে থাকা। ঠিক এক পাশে আড্ডার জমি দখল করে চলছে চায়ের দোকান। সেখানেই আড্ডা সবুজ চেয়ারের। আড্ডায় নিখাদ এক্কেবারে নিচুতলার সবুজ চেয়ারের দল। তাদের কথায় আড়াই বছর পার, পরিযায়ী অভিভাবক আসেন দুর্গাপুরে, বিশাল প্রভাবশালী, আগে পিছনে অনুগামীর ভিড়, মুখে স্মিত হাসি, কিন্তু ভোট করানোর সাহস নেই। উন্নয়ন তিনিই নাকি করছেন, তিনি বহিরাগত সাংসদ, সালতামামি দিয়েই দিয়েছেন, কিন্তু সাহস করে নেত্রীকে বলতে পারেন না নগর নিগম ভোটটা করালে ভালো হয়। দুর্গাপুরের নেতারা, এ যেন চাঁদের হাট। কিন্তু ভোট এলেই দুর্গাপুরে তৃণমূলের মুখ পোড়ে, ভোটারেরা ভোট দেয় গেরুয়া শিবিরকে। সেই যে 17 সালে নগর নিগম ভোট পার হয়েছে, তারপর থেকেই বেজায় খাপ্পা দুর্গাপুর সবুজ ঘাসের ওপরে। ভোট আসে, ভোট যায়, নেত্রী ডেরা বাঁধেন ভোটের আগে বেসরকারি হোটেলে, কিন্তু ভোটারেরা ফিরেও তাকায় না ঘাসের বাগিচার দিকে। হার হয় তৃণমূলের। দুর্গাপুরের তৃণমূল কার্যত পরিযায়ী অভিভাবক, বহিরাগত সাংসদ আর গোষ্ঠীদ্বন্দ্বে মেতে থাকা নেতাদের ভিড়। শুধু ভোট এলেই পা কাঁপে এমন দলের নাম তৃণমূল। তৃণমূলের পরিচয় হয়ে যাচ্ছে গণতন্ত্রে বিশ্বাস না রাখা দল। আগামী 26-এর বিধানসভা নির্বাচন না মেটা পর্যন্ত দুর্গাপুর কর্পোরেশনের ভোটকে স্থগিত রাখতে চাইছে যাদের হাতে দুর্গাপুরের অভিভাবকত্ব আছে। তার কারণ এনারা জানেন, যদি বিধানসভা নির্বাচনের আগে দুর্গাপুর কর্পোরেশনের ভোট করাতে হয়, তবে নিশ্চিতভাবেই তাদের 2017 সালের কর্পোরেশনের নির্বাচনের ন্যায় ভোট করাতে হবে। আর না করলে দুর্গাপুর কর্পোরেশন হারাবে তৃণমূল। তৃণমূলের এখন শাঁখের করাতের মতো অবস্থা। ভোট করালে হারবে, আর ভোট লুট করলে আগামী বিধানসভা নির্বাচনে দুর্গাপুর পূর্ব এবং পশ্চিম দুটো সিটই হাতছাড়া হবে। তাই উপায় একটাই, আগামী 26-এর নির্বাচন না মেটা পর্যন্ত কর্পোরেশন ভোটকে পিছিয়ে দেওয়া, আর সেটাই করা হচ্ছে। এত উন্নয়ন, কিন্তু মানুষের ভোট নিতে ভয় অভিভাবকের, এটাই এখন চর্চা শিল্পাঞ্চল জুড়ে।